ইমাম আবু হানিফাকে গালি দাও। এ বেয়াদবের গোষ্ঠী, ভালো করে শুনে নাও, হাজার বছর যদি কিতাব মুতালা করো, যত বড় শাইখুল হাদিস হও, ইমামে আজমের একটা নখের কোনা হইতে পারবা না। কে সেই ইমামে আজম? আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। এবার উস্তাদরা ডাক দেয়া কই, চাচা, নুমানকে বেয়াদব বলবেন না, নুমানকে বেয়াদব বলবেন না। নুমান কি বলে একবার শুনেন, নুমানের যুক্তি তর্ক শোনার পরে আমরা বিচার করব। সুবহানাল্লাহ বলবেন। নুমান কি যুক্তি দেয় সেটা আগে শোনা লাগবে। নুমান ইবনে সাবেত ডাক দিয়া কয়, উস্তাদ ডাক দিয়া কয়, আরে নুমান, এ নুমান ইবনে সাবেত, কি ব্যাপার, তুমি কিভাবে বললা তোমার চাচি তালাক হয় নাই? আমাদেরকে একটু বলো, কি তোমার যুক্তি, কি তোমার যুক্তি, একটু দাঁড় করাও আর জবাব দাও। নুমান ইবনে সাবেত ডাক দিয়া কই, উস্তাদ বিয়াদবি ক্ষমা করবেন, আমার আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছে, সূরাতুত তিন আছে না নাই? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है। নুমান ইবনে সাবিত ডাক দিয়া কয়, আল্লাহ একটা নয় দুইটা নয়, আল্লাহ তিন তিনটার কসম খাইলেন। এক নম্বর তিন, তিন ফলের কসম খাইলেন, এখানে বড় লম্বা ব্যাখ্যা বলতে পারবো না। দুই নম্বর জাইতুন, জাইতুনের কসম খাইলেন। তিন নম্বর হাজাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা মক্কা নগরীর কসম খাইলেন। কয়টা কসম জোরে বলেন? তিনটা কসম খাইয়া উস্তাদদেরকে ডাক দিয়ে কই, উস্তাদরা তাকায় দেখেন, আমার আল্লাহ তাআলা তিনটা কসম খাইলো। তিনটা কসম খাওয়ার পর আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তিনটা কসম খাইয়া আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আহসানু তাকওয়িম, সবচাইতে সুন্দর করে অবয়ব দিয়া বানাইলেন মানুষকে। কাদেরকে জোরে বলেন, আরো জোরে বলেন। ও উস্তাদ, ভালো করে কথাগুলি শুনবেন। উস্তাদরা হতভম্ব হয়ে দাঁড়ায় আছে।
আর ডাক দিয়ে কই, বুড়া, চিন্তার কারণ নাই, চিন্তা করে লাভ নাই। কারণ হলো নুমান ইবনে সাবিত যে বলল আপনার বিবি তালাক হয় না, এটাই সত্য। সুবহানাল্লাহ বলেন। ওই সন্তানটা যখন গুসা করে চলে গেল, বাবা সবাইকে যার যার সামান দিয়ে বিদায় করে দিলেন। মোবাইলটাকে ড্রেসিং টেবিলের উপরে রাইখা বাবাই যখন ওয়াশরুমের মধ্যে ঢুকলেন, ওয়াশরুমে গিয়া বাবা ওয়াশরুমে গেলেন। যাওয়ার পরে যখন বাবাই নিজের প্রয়োজন আর জরুরত সারতে আরম্ভ করলেন, এমত অবস্থায় ছোট্ট সন্তানটা মোবাইলটা গিয়া খুলল, হাতের মধ্যে নিয়ে এমন জোরে, ছোট্ট বাচ্চা নাবালক বোঝে না, সে মোবাইলটাকে একটা জোরে এমন জোরে একটা আছাড় দিল, যার কারণে মোবাইলটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বলেন তো দেখি, বাচ্চাটাকে বাবা মারবে নাকি আদর করবে? সন্তান একটা চিৎকার মেরে দিল ভয়ে। বাবাই ডাক দিয়া বলে, আয় আয়, আমি বাবার কোলের মধ্যে আয়, ভয় পাওয়ার কোনো কারণ নাই রে সন্তান, ভয় পাইবা না, কারণ আমি বাবা তোমাকে ধমক দেই নাই, তোমাকে ধমক দেই নাই। বাবার লক্ষ টাকার মোবাইল নষ্ট করে ফেলল ছোট্ট সন্তান, কিন্তু বাবা ধমক দিলেন না। বলে কেন? ধমক না দেওয়ার কারণ হলো বেটা ছোট্ট সন্তান বড় দুর্বল, এই সন্তানটা বড় দুর্বল, যার কারণে বাবা তাকে ধমক দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বুঝাইতে চাই, বান্দা বাচ্চা দেখবা ধীরে ধীরে দুর্বল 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 বড় হইতে থাকে। ছোট্ট সন্তানের উপর বাবা মার বড় মায়া হয়। এই ছোট্ট সন্তানের উপর বাবা মার এত মায়া কেন জানো? একমাত্র কারণ সে বড় দুর্বল। আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম, আমি আল্লাহ তোদেরকে বড় দামি করে বানাইছি, আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে বানাইছি, সুতরাং আমি আল্লাহ তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য না, কারণ আমি আল্লাহ বললাম খলাকাল ইনসানু দাঈফা, বড় দুর্বল বড় দুর্বল বড় দুর্বল করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ বড় দুর্বল করে তোমাদেরকে বানাইছি। সুতরাং দুর্বলের উপরে মায়া হয় বেশি, মা বাবার যেমন দুর্বলের উপর মায়া বেশি। আল্লাহ বলেন আমি দুর্বল করে বান্দা বানাইছি, এ গোলাম যখন আমার বান্দা অন্যায় করার পর আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে আইসা তওবা করবে, আল্লাহ ডাক দিয়া কইলা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, আমি আল্লাহর কাছে যখন হাজারো অন্যায় করার পর, হাজারো গুনাহ করার পর আমি আল্লাহর কাছে আইসা যখন চোখের পানিগুলি চাইরা বান্দা কান্নার আওয়াজ দিবা, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। কত মায়া করে আল্লাহ বানাইছে। আল্লাহ বলে, গোলাম, যত অন্যায় করো, অপরাধ করো, আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। আমার গলা অনেক ভাঙ্গা, গলা দিয়ে কথা বলতে ব্যথা করে, তারপরে বসলাম কিছু কথা বলার জন্য। দিনের কথা শোনার দরকার আছে না নাই? প্রথম কথা হলো, আল্লাহ আমাদেরকে বড় মায়া করে বানাইছেন, দামি করে। কি করে বানাইছেন? বড় দামি করে বানাইছেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ দুর্বল করে বানাইছেন। কি করে বানাইছেন? দুর্বল করে বানাইছেন। আমরা দুর্বল না সবল? জোরে বলেন। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নাকি কোনো জানোয়ার? শ্রেষ্ঠ কারা? দামি এবং শ্রেষ্ঠ হলো মানুষ। কোনো প্রাণী শ্রেষ্ঠ না, কিন্তু একটা গরুর বাছুর, একটা গরুর যখন বাচ্চা দেয়, পাঁচ থেকে ছয় মিনিট পর এটাকে দৌড়ায় লাগাল পাওয়া যায়? জোরে বলেন, একটা দৌড়ায় লাগাল পাওয়া যায় না, কারণ নিজে হাঁটতে পারে। তাকে হাঁটার জন্য কাউকে ধরে হাঁটা শিখাইতে হয় না। আমাকে আপনাকে দাদা, নানা, নানু, দাদি, চাচি, আম্মা, ভাই, বোন ধরে ধরে হাঁটা শিখায়, ঠিক কিনা জোরে বলেন? কারণ কেন? আমরা দুর্বল। আল্লাহ এক নম্বর বলেন শ্রেষ্ঠ করে বানাইলাম, দুই নম্বর দুর্বল করে বানাইলাম, তিন নম্বর আল্লাহ তাআলা বলেন সবচাইতে সুন্দর করেও বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। সবচাইতে কি করে বানাইছেন? বেশ্রী করে আল্লাহ বানাইছে? আল্লাহ বড় সুন্দর করে বানাইছে। কেমন সুন্দর? হাতের জায়গায় হাত দিল, নাকের জায়গায় নাক দিল, চোখের জায়গায় চোখ দিল, পায়ের জায়গায় পাও দিল। আল্লাহ সবগুলি বডি সুন্দর করে সাজাইয়া তারপর আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করছেন। কথা বলেন ঠিক কিনা বেঠিক? মানুষ আবার দুনিয়াতে আইসা যখন একটু জামা পরে, একটা চশমা লাগায়, হাতে ঘড়ি পিন্দে, দামি দামি কাপড় লাগায়, সুন্দর লাগেনি? একটা বিড়ালের বাচ্চাকে যদি আপনি চোখে চশমা পড়ায়া দেন, ভাল লাগবে? জোরে বলেন, ভাল লাগবে? হ্যাঁ। এই জন্য আল্লাহ বলেন বড় সুন্দর করে বানাইছে। সুন্দরের কথাটা শুনবেন, কেমন সুন্দর করে আল্লাহ বানাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কেমন সুন্দর করে তোমাকে বানাইলাম জানাব। এ গোলাম, আমি আল্লাহ কেমন সুন্দর করে তোমাকে বানাইছি, বড় ভালো করে শুনে নাও। আল্লাহর গুলাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার নাম ছিল নুমান ইবনে সাবেত, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া মাদ্রাসার ক্লাস করে যাচ্ছে, রাস্তার পাশে তাকায় দেখে চাচা কান্নার আওয়াজ। হঠাৎ করে চাচাকে ডাক দিয়ে বলে, ও চাচা, কান্নার কারণ জানতে চাই, কেন কান্না করেন চাচা, একটু জবাব দেন। চাচাই ডাক দিয়ে বলে, বাতিজা, তোমার কাছে বলে কোনো লাভ নাই। বলে, না না চাচা, একবার আমাকে বলেন, আমি শুনতে চাই। ও চাচা, আমি না শুনে এখান থেকে বিদায় হব না। নুমান ইবনে সাবেত চাচাকে ডাক দিয়ে বলে, ও চাচা গো, কি ব্যাপার, কান্নার কারণ আমাকে একবার জানা দেন। চাচাই ডাক দিয়ে বলে, তোমার উস্তাদেরাও সমাধা দিতে পারেন নাই, তোমার উস্তাদদের কাছে গেলাম সমাধা পাই নাই, তুমি কি সমাধা দিবা? চাচাই ডাক দিয়া বলে, বাতিজা শুনতে যেহেতু চাও, ও বাতিজা একবার শুনে নাও, তোমার চাচিকে নিয়া আমি ঘরের মধ্যে ঘরের দরজায় বসে বসে তোমার চাচিকে নিয়ে গল্প করতেছি। গল্প কি করতেছেন জোরে বলেন। ও বাতিজা, আমি তোমার চাচিকে নিয়ে যখন গল্পের দরজায় বসলাম, এক পর্যায়ে তোমার চাচিকে ডাক দিয়ে কই রে বিবি আবার, ওই দেখো চন্দ্র দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ আমি চন্দ্র দেখতে পাই। বলে ও বিবি, ওই চন্দ্রের চাইতে আল্লাহ তোমাকে বড় সুন্দর করে বানাইছে গো, ওই চন্দ্রের চাইতেও তুমি বড় সুন্দরী, বড় সুন্দর। চাচি ডাক দিয়া বলে, না না, আমি ওই চাঁদের চাইতে সুন্দর না, ওই চাঁদের চাইতে সুন্দর না, কারণ আমি কালো। মহিলাটা ছিল বাস্তবেই কালো। বলে আমি কালো মানুষ, আমি চাঁদের চাইতে সুন্দর না। এই কথা যখন বললেন, চাচা আবারও ডাক দিয়া বলে, বিবি আমার, তুমি আসলেই চাঁদের চাইতে বড় সুন্দর। বলে না না, আমি চাঁদের চাইতে সুন্দর হইতে পারি না, আমি চাঁদের চাইতে সুন্দর না। চাচা এবার রাগ করে ডাক দিয়ে বলে, বিবি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও, ও বিবি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও বিবি গো, তাহলে একটা কথা শুনে নাও, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও বিবি, তুমি তালাক হয়ে যাইবা, তুমি তালাক। নাউজুবিল্লাহ জোরে বলেন। চাঁদের চাইতে সুন্দর না, কারণ বিবি কালো। এবার বিবি এক ঘরে চলে গিয়ে ফুপায়া ফুপায়া কান্নার আওয়াজ, আর এক ঘরে বুড়াই বসে বসে কান্না করে। ডাক দিয়া কই, অনুমান ও বাতিজা আমার, আমি তো এবার তোমার চাচিকে তালাক দিয়ে দিলাম, তোমার উস্তাদদের কাছেও আমি গেলাম, তোমার উস্তাদরাও ডাক দিয়া বলল বিবি আমার তালাক হয়ে গেল, আমিও তোমার চাচিকে তারা ছাড়া থাকতে পারবো না, তোমার চাচিও আমাকে ছাড়া থাকতে পারবে না, তোমার চাচিও আমার জন্য বড় কান্নার আওয়াজ, আমিও তোমার চাচির জন্য কাঁদি, বরঞ্চ তোমার চাচিকে ছাড়া আমি থাকতে পারবো না। এই কথা বলার পর নুমান ইবনে সাবিত ডাক দিয়ে কই, চাচা গো, ও আমার প্রাণের চাচা, আমার কথাটা একবার শুনেন, কান্না থামান। বলে কি কথা শুনবো, কিভাবে কান্না থামাবো বলো? নুমান ইবনে সাবিত ডাক দিয়ে কই, চাচা আমার, আপনি ঘরে যান, আমার চাচিকে নিয়ে সংসার চালান, আমার চাচি তালাক হয় নাই। সুরে বলেন সুবহানাল্লাহ। ও চাচা, আমার চাচি তালাক হয় নাই, আমার চাচি তালাক হয় নাই, যান যান আরামে আমার চাচিকে নিয়ে সংসার চালান। এদিক দিয়া বুড়াই বড় রাগ আর গুসা, চেহারা লাল হয়ে গেছে। এত বড় বড় তার উস্তাদ, এত বড় বড় মুহাক্কিক আলেম, তারা বলল আমার বিবি তালাক, অথচ নুমান ইবনে সাবেত বলে বিবি তালাক হয় নাই। নুমান ইবনে সাবেত কি নিয়া বুড়াই আবার মাদ্রাসার গেটে গিয়ে দাঁড়াইয়া ডাক দেয়া কই, কই মাদ্রাসার উস্তাদরা কোথায়? এত বেয়াদব ছাত্র কিভাবে আপনারা মাদ্রাসায় রাখেন? এত বড় বেয়াদব ছাত্র কিভাবে মাদ্রাসায় রাখেন? উস্তাদরা দৌড়ায় এসে ডাক দিয়া বলে, চাচা কি হয়েছে আমাদেরকে বলেন। ও চাচা বেয়াদব কাকে বলতেছেন? বড় নুমান ইবনে সাবেত বড় বেয়াদব। ওই উস্তাদরা ডাক দিয়া বলে, সাবধান, নুমানকে বেয়াদব বলবেন না, নুমানকে বেয়াদব বলবেন না। কি ব্যাপার আমাদেরকে জানা দেন। আর বলেন নুমান কি অন্যায় করেছে, নুমানের অপরাধটা কি একটু বলেন। এই কথা বলার পর নুমান ইবনে সাবেতের কথা ওই বুড়াই ডাক দিয়া কই, উস্তাদ নুমান ইবনে সাবেত, আমি যখন বসে বসে কান্না করি আপনারা সবাই মিলে ফতোয়া দিয়েছেন আমার বিবি নাকি তালাক হয়ে গেল, আমার বিবি নাকি তালাক। ও উস্তাদ গো, আপনার ছাত্র নুমান বলে আমার বিবি নাকি তালাক হয় নাই, আমার বিবি নাকি তালাক হয় নাই। ও উস্তাদ বলেন, নুমানের চাইতে বড় বেয়াদব কি মাদ্রাসায় আর কেউ আছে নাকি? এবার উস্তাদরা ডাক দিয়া কয়, নুমানকে বেয়াদব বলবেন না, যেহেতু নুমান বলেছেন। উস্তাদরা ডাক দিয়া বলে, যেহেতু নুমান বলেছে তালাক হয় নাই, অবশ্যই তার মধ্যে কোনো কাহিনী আছে। ইমামে আজম আবু হানিফা কত বড় জমানার ইমাম, আজকে ইমাম আবু হানিফাকে গালি দাও, এ বেয়াদবের গোষ্ঠী ভালো করে শুনে নাও, হাজার বছর যদি কিতাব মুতালা করো, যত বড় শাইখুল হাদিস হও, ইমামে আজমের একটা নখের কোনা হইতে পারবা না। কে সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। এবার উস্তাদরা ডাক দেয়া কই, চাচা নুমানকে বেয়াদব বলবেন না, নুমানকে বেয়াদব বলবেন না। নুমান কি বলে একবার শুনেন, নুমানের যুক্তি তর্ক শোনার পরে আমরা বিচার করব। সুবহানাল্লাহ বলবেন না? নুমান কি যুক্তি দেয় সেটা আগে শোনা লাগবে। নুমান ইবনে সাবেত ডাক দিয়া কয়, উস্তাদ ডাক দিয়া কই, আরে নুমান, এ নুমান ইবনে সাবেত, কি ব্যাপার, তুমি কিভাবে বললা তোমার চাচি তালাক হয় নাই, আমাদেরকে একটু বলো কি তোমার যুক্তি, কি তোমার যুক্তি, একটু দাঁড় করাও আর জবাব দাও। নুমান ইবনে সাবেত ডাক দিয়া কই, উস্তাদ বিয়াদবি ক্ষমা করবেন, আমার আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছে, সূরাতুত তিন, আছে না নাই? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है। নুমান ইবনে সাবিত ডাক দিয়া কয়, আল্লাহ একটা নয় দুইটা নয়, আল্লাহ তিন তিনটার কসম খাইলেন। এক নম্বর তিন, তিন ফলের কসম খাইলেন, এখানে বড় লম্বা ব্যাখ্যা বলতে পারবো না। দুই নম্বর জাইতুন, জাইতুনের কসম খাইলেন। তিন নম্বর হাযাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা মক্কা নগরীর কসম খাইলেন। কয়টা কসম জোরে বলেন? তিনটা কসম খাইয়া উস্তাদদেরকে ডাক দিয়ে কই, উস্তাদরা তাকায় দেখেন আমার আল্লাহ তাআলা তিনটা কসম খাইলো। তিনটা কসম খাওয়ার পর আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তিনটা কসম খাইয়ে আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আহসানু তাকওয়িম, সবচাইতে সুন্দর করে অবয়ব দিয়া বানাইলেন মানুষকে। কাদেরকে জোরে বলেন, আরো জোরে বলেন। ও উস্তাদ, ভালো করে কথাগুলি শুনবেন। উস্তাদরা হতভম্ব হয়ে দাঁড়ায় আছে, আর ডাক দিয়ে কই, বুড়া, চিন্তার কারণ নাই, চিন্তা করে লাভ নাই। কারণ হলো নুমান ইবনে সাবিত যে বলল আপনার বিবি তালাক হয় না, এটাই সত্য। সুবহানাল্লাহ বলেন। ও বুড়া, যাও যাও, তোমার বিবিকে নিয়ে সংসার করো, আসলেই তোমার বিবি তালাক হয় নাই। কারণ তোমার বিবি যদিও কালো, তোমার বিবিটা দেখতে যদিও কুশ্রী, মানুষ হিসাবে আল্লাহ বলেন সবচাইতে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবচাইতে সুন্দর অবয়ব দিয়া মানুষ বানাইলেন। বরঞ্চ মানুষ বড় সুন্দর, মানুষকে নিন্দা করার কোনো সুযোগ নাই। এরে গুলাম, আল্লাহ বলেন এক নম্বর আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়া শ্রেষ্ঠ বানাইলাম। দুই নম্বর আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানাইলাম। তিন নম্বর আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। জোরে বলেন কি করে বানাইলেন? কয়টা কথা? চার নম্বর কেন বানাইলেন? অনর্থক, এমনি বানাইছে, দরকার নাই আল্লাহর কিছু। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। আল্লাহ বলেন তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম, এমনিতে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম? না না, আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে বানাই নাই, অনর্থক বানাই নাই। আমি আল্লাহ তোমাদেরকে কেন বানাইলাম? সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ জানা দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা অনর্থক বানাই নাই, এমনিতেই বানাই নাই, কেন বানাইছি জানো? আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে এবং জিন জাতিদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য বানাইছি। কিসের জন্য? জোরে বলেন, ইবাদতের জন্য আমার আল্লাহ বানাইছে।
সুতরাং ইবাদত করতে হবে কার? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কার? যে আল্লাহ আমাদেরকে বানাইলো, যে আল্লাহ আমাদেরকে সুন্দর করে শ্রেষ্ঠ করে বানাইলো, যে আল্লাহ রিজিক দেয়। বড় লম্বা আলোচনা করার সময় শেষ, ওরে গোলাম এখানেই ছেড়ে দেব। এক নম্বর আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, দুই নম্বর দুর্বল বানাইলেন, তিন নম্বর আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়া বানাইলেন, চার নম্বর আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছে। সুতরাং আল্লাহ তাআলা মরণ পর্যন্ত আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার গোলামি করে জান্নাত পর্যন্ত রওনা হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা এই মাহফিল সহ মাদ্রাসাকে কবুল করুক, উস্তাদদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল।